Book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রতিদিনের মতোই কিছু ইন্টারেস্টিং খবর নিয়ে হাজির হয়েছি আমি রতন। চলুন শুরু করি। তো প্রথম আপডেটটাই রয়েছে হিমি মিত্র রায়ের। আপনারা সকলেই জানেন বিখ্যাত গোয়েন্দা চরিত্র রয়েছে রেশমি বসু, তো তাকে নিয়ে নতুন বই আসতে চলেছে এবং ভেতরের কন্টেন্ট কেমন হবে অবশ্যই আমার জানা নেই, কিন্তু বাইরের প্রচ্ছদটা এবারে কিন্তু বেশ জম্পেশ হয়েছে বলাই বাহুল্য। মানে অরণ্যে অন্তরীণ বা আগের যে সমস্ত পার্টগুলো রয়েছে, আরক্ত ভৈরব যেরকম আছে, তো এই পার্টগুলোর তুলনায় এই প্রচ্ছদটা খুব ইন্টারেস্টিং হয়েছে। বুক ফার্ম থেকে আসতে চলেছে এই বইটা, কিছুদিনের মধ্যেই আরও ডিটেলস জানা যাবে। আজকের প্রচ্ছদটা প্রকাশিত হয়েছে সেটাই জানালাম। গোয়েন্দা রেশমি বসু সম্পর্কে যদি আপনি জানতে চান, মানে উনি একজন পুলি পুলিশে রয়েছেন আর কি, তো ডিএসপি রয়েছেন, তো অবশ্যই উনি বিভিন্ন কেস সলভ করেন। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা রিলেটেড প্রবলেমসগুলো থাকে, মানে প্রেক্ষাপটটা উত্তরবঙ্গ। তো দেখা যাক, ছোটোখাটো ডিটেলসগুলো জানিয়ে দিলাম। পরের আপডেট রয়েছে, আসতে চলেছে বাঘের থাবা বলে একটি গল্পের বই তাপস রায়ের এবং গোয়েন্দা উজ্জয়িনী মজুমদারের, এটা তৃতীয় পর্ব মানে কাহিনী, তার আগে দুটো পার্ট অবশ্যই রয়েছে। এটা আসতে চলেছে পত্রপাঠ থেকে, এখন দেখা যাক কেমন হবে। আজকে বেশ কিছু নতুন বইয়ের আপডেট পেয়েছি, চলুন সেগুলোকে দেখে নিই কী কী বই আসতে চলেছে বিভিন্ন প্রকাশনী থেকে। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি নতুন বই নিয়ে, দেখতেই পাচ্ছেন বিরিয়ানি বান্দিশ বলে একটি বই আসতে চলেছে এবং মূলত ধানসিঁড়ি থেকে আসতে চলেছে এই বইটি। তো আপনারা নীলাঞ্জন হাজরার লেখা এই বইটিকে শীঘ্রই পেয়ে যাবেন ধানসিঁড়ি থেকে। প্রচ্ছদটা ভীষণ সুন্দর হয়েছে এবং মোঘল ঘরানার একটা আমেজ দিচ্ছে। আমার তো এই ধরনের প্রচ্ছদ দেখেই বইটাকে নিতে লোভ লাগছে। এবং বইটার কন্টেন্ট সম্পর্কেও একটু বলি, বিরিয়ানি প্রিপারেশন থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে যে ধরনের বিরিয়ানি পাওয়া যায়, মানে কলকাতা বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি এবং অন্যান্য বিরিয়ানি বিভিন্ন স্টাইল রয়েছে, তো সেই স্টাইলগুলো প্লাস অতীতে কীভাবে বিরিয়ানি এলো কথাটা এবং কিভাবে তৈরি হতো, অর্থাৎ বিরিয়ানি নিয়ে একদম বলা যেতে পারে একটা ঐতিহাসিক চর্চা থেকে শুরু করে আধুনিক চর্চা সবটাই পাচ্ছেন বইটির দুই মলাটের মধ্যে। হার্ড কভারে মোড়া এই বইটির দাম আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকছে। কিছুদিনের মধ্যে প্রি বুকিং শুরু হবে। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। বইয়ের সাথে বুকমার্ক আমাদের সকলেরই একটা এখন নিত্যনৈমিত্তিক বিষয় হয়ে গেছে, মানে একটা মাস্ট বিষয় চলে এসেছে। দ্বীপ প্রকাশন থেকে দেখুন একটা খুব সুন্দর বিষয় করেছে, কলেজ স্ট্রিটে না এলে বুকমার্ক পাওয়া যাবে না, শুধুই কি ভরসা অনলাইনে অর্ডার? যত বই ঠিক ততগুলো বুকমার্ক। এবার থেকে সমস্ত জেলা বইমেলাতেই প্রত্যেক স্টলে বুকমার্ক পাওয়া যাবে এবং যতগুলো আপনি বই কিনবেন ততগুলোই বুকমার্ক ওনারা দেবেন। তো অবশ্যই এটা একটা খুব ভালো অ্যাপ্রোচ, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা পেয়েছি যে বিভা থেকে শুরু করে দ্বীপ, বুক ফার্ম, মানে যে কোনো স্টলে আপনি যান, আপনি বই কিনুন, বইয়ে তো টোয়েন্টি পার্সেন্টের উপর ছাড় জেনারেলি দেয় না, একটু বেশি নিলে হয়তো কিছুটা বাড়তে পারে ছাড়টা, কিন্তু বুকমার্ক আর ব্যাগ এই দুটো কিন্তু অপ্রতুল দেখা যায়। মানে যখন বেশি বই কেনা হয়, ব্যাগ দেওয়ার ব্যাপার থাকে, তখন এইটা একটা সমস্যা হয়। দ্বিতীয় হচ্ছে যে এই বুকমার্ক অনেক সময় দেখা যায় পাওয়া যাচ্ছে না। তো এখন এই বিষয়গুলো যে ভেবেছেন তারা এবং জেলা বইমেলাতে বুকমার্ক রাখছেন, এটা বেশ ভালো। শুধু আমি মনে করি দ্বীপ প্রকাশনী নয়, অন্যান্য প্রকাশনী সংস্থা থেকেও এই বিষয়টা নিয়ে অবশ্যই এগিয়ে আসা উচিত। এর পরের আপডেটে জানাবো সানন্দা থেকে আপনাদের জন্য রয়েছে উপহার। তো মূলত ইন্দ্রনীল সান্যালের টানটান উপন্যাস সাধারণ মেয়ে, এটা ধারাবাহিকভাবে প্রকাশ হতে চলেছে আর কি। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা মাসিক সংখ্যাতে এই উপন্যাসটিকে পেয়ে যাবেন। এবং আমি জানাই এটা যে ইন্দ্রনীল সান্যাল মেডিকেল থ্রিলারের জন্য খুব বিখ্যাত এবং প্রেমের গল্প, বিরহের গল্প এগুলোর জন্য বেশ বিখ্যাত এবং ম্যাচিওর কন্টেন্ট রেখেন প্রাপ্তবয়স্ক মানুষ বা যারা প্রাপ্তমনস্ক পাঠক তাদের জন্য বিশেষত বেশ ভালো লেখা পাওয়া যায় ওনার কলমে। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই দেখতে পারেন। এবং সানন্দার নতুন বছরে এই যে নতুন একটা বিষয়, এটাও কিন্তু পাঠক মনে অবশ্যই একটা আনন্দের জোয়ার নিয়ে আসবে। চলুন পরের আপডেটে এগিয়ে। এবারে দ্বীপ প্রকাশন থেকে একটা ছোট্ট ক্যাটালগের মতো প্রকাশ করা হয়েছে ওনাদের নতুন বইগুলো নিয়ে। এখানে একটা সবথেকে বড় বিষয়, প্রত্যেকটা বইয়ের ছবি যেমন দেওয়া হয়েছে, নিচে মুদ্রিত মূল্যটাও দেওয়া হয়েছে। সেখানে উল্লাসকর রয়েছে, বা রয়েছে গোপাল পাঠা নিয়ে বইটি, কিংবা রয়েছে গল্প দাদুর আসর, এরকম করে সব বইগুলোরই রয়েছে। তো আপনারা যদি চান এটাকে পজ করে জুম করে দেখে নিতে পারেন কোন কোন বই প্রকাশ হলো এ পর্যন্ত, এবং চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা বই মেলাতে ভিজিট করতে পারেন, সুবিধা হবে নতুন বই কেনার ক্ষেত্রে। গতদিন বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে একটি নতুন বই প্রকাশের কথা বলেছিলাম। আজও একটি বইয়ের আমি প্রচ্ছদ দেখতে পেয়েছি। ওনাদের একটি বই রয়েছে সতীদাহ, এই বইটি প্রকাশ হতে চলেছে খুব শীঘ্রই। বইটি মুদ্রিত মূল্য মোটামুটি তিনশো তেইশ টাকা মতো দেওয়া রয়েছে এবং আপনারা এই বইটিকে কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। মূলত সতীদাহ প্রথা আখ্যান এবং সেই প্রথার বিভিন্ন যে ব্যাড টপিকসগুলো ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে। প্রচ্ছদটা বেশ সুন্দর করেছে এবং একটা বলবো যে মোগল ঘরানার যে চিত্রগুলো হয় অনেকটা সেই ছাপ রয়েছে, ভালো লাগছে দেখতে। অবশ্যই আপনারা বইটিকে দেখতে পারেন, নজরে রাখতে পারেন, নতুন বই কেনাকাটির ক্ষেত্রে ভালো অপশন।
ডিসেম্বর মানেই বইমেলার মাস, আর বইমেলার মাসে তো নতুন বেশ কিছু বইমেলার খবর থাকবেই। প্রথমেই রয়েছে কল্যাণী বইমেলা। মেলা চলবে পাঁচ থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত সেন্ট্রাল পার্কে, কল্যাণী নদিয়াতে। আপনারা বিভা প্রকাশনী শুধু নয়, অন্যান্য প্রকাশনী সংস্থারও সমস্ত স্টল পেয়ে যাবেন এবং পত্রভারতী, আনন্দ, বি বুকস, মানে বাংলা ইংরেজি সব রকমই স্টল পেয়ে যাবেন। তো এই আপডেটটাও রইল আপনাদের জন্য। এরপরে অবশ্যই ঢাকুরিয়ার বইমেলাটারও আমি বলে দিই, মেলা ছয় থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত চলবে এবং তনুপুকুর শিশু উদ্যানে এটা হতে চলেছে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন। বিবাহ শুধু নয়, অন্যান্য প্রকাশনী সংস্থার স্টলও রয়েছে সেখানে। বিভিন্ন জেলার সাথে কলকাতাতেও আমরা বইমেলা দেখতে পাচ্ছি। তো কলকাতা জেলা বইমেলার ডেটটা পেয়ে গেছি, আপনারা একটু দেখে নিন, অনেকেই কমেন্ট করছিলেন। তো ষষ্ঠ কলকাতা জেলা বইমেলা হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে এবং একুশে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন বারোটা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত এই বিষয়টি থাকছে। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে এই বইমেলা আয়োজন করা হয়েছে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন এবং বেশ কিছু কেনাকাটা করে নিতে পারেন। বিভিন্ন বইমেলার সাথে আরও একটি জায়গায় বইমেলার আমি আপডেট পেয়েছি, সেটাও একটু চট করে দেখিয়ে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলা হচ্ছে বাসুদেবপুর উদয় সংঘ ফুটবল মাঠে ফলতাতে আট থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত এই বইমেলা হচ্ছে, আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন। এবারে একটা গ্রন্থ সমালোচনা প্রতিযোগিতার আয়োজন নিয়ে বলবো। আপনারা গ্রন্থ সমালোচনা লিখে, পুস্তক সমালোচনা লিখে পাঠালে একটা পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে এবং এটা হতে চলেছে এলএফ বুকস থেকে এবং পুরস্কারে রয়েছে প্রায় হাজার টাকা মূল্যের বই, এছাড়াও দেড় হাজার টাকা মূল্যের পোশাকের একটা বিষয় রয়েছে। আপনারা সবটাই দেখতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে বাংলা ক্লাসিক নিয়ে লিখতে হবে অথবা রহস্য রোমাঞ্চ নিয়ে লিখতে হবে। তো আপনারা পুরো নিয়মটা পড়ে নিন এবং প্রয়োজনে এলএফ বুকসের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানেও দেখতে পারেন। আমি বিষয়টিকে জাস্ট জানিয়ে দিলাম, যারা গ্রন্থ সমালোচনা বা এই ধরনের বিষয় লিখতে পছন্দ করেন বা এই ধরনের বিষয়ে আপনি বেশ সিদ্ধহস্ত, তারা একবার ট্রাই করতে পারেন। আশা রাখছি যদি ভালো হয় নিশ্চয়ই পুরস্কার জেতার সম্ভাবনা থাকবে। ডিটেলসে জানতে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নিচে দেখুন ডান কোনায় হোয়াটসঅ্যাপ নম্বরটা রয়েছে। ষোলোই ডিসেম্বরের মধ্যে আপনার এই গ্রন্থ সমালোচনা পাঠিয়ে দিতে হবে ওনাদের দপ্তরে ইমেলের মাধ্যমে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বইমেলাতে ভূতের বই অবশ্যই মাস্ট হয়ে দাঁড়ায় এবং সেই জায়গা থেকে বইবন্ধু পাবলিশার্স থেকে পিশাচ সমগ্র আসতে চলেছে এবং সূচিপত্রে আমি অনেকের ভালো ভালো নাম দেখতে পাচ্ছি। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় থেকে শুরু করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, সৈকত মুখোপাধ্যায়, এরকম অনেক নামই রয়েছে। তো এই বইটা বেশ ভালো, ভৌতিকের ওপরে, পিশাচের ওপরে আপনারা সংগ্রহ করতে পারেন। এর আগে আমরা পেতনি সমগ্র দেখেছি বুক ফার্ম থেকে, তো এখন বইবন্ধু থেকে পিশাচ সমগ্রটাও আমরা পেয়ে যাচ্ছি। আপনারা একটু জুম করে সূচিপত্রটা দেখে নিতে পারেন।
এর পরের আপডেটটা সমজা দাসের একটি নতুন বই আসতে চলেছে অক্ষর সংলাপ থেকে, সেটারই আপডেট দেবো। এক কুড়ি পাঁচ গল্প। তো এক কুড়ি পাঁচ মানে বুঝতেই পারছেন পঁচিশটি গল্পের সমাহার থাকছে এবং জীবনের বিভিন্ন মূল্যবোধ, হাসি, কান্না, রম্যরচনা, কিছু গল্পে আমাদের বাস্তবিক চিত্র ইত্যাদি সমস্ত নিয়ে থাকবে। এবং প্রচ্ছদের আশেপাশে বিভিন্ন যে ছোট ছোট আঙ্গিকগুলো তুলে ধরা হয়েছে সেগুলো থেকে বোঝা যাচ্ছে যে মূলত জীবনমুখী গল্পের আমরা সমাহার পাবো পঁচিশটি গল্পের আকারে। আপনারা সংগ্রহ করতে পারেন। সমজা দাস একজন ভালো লেখিকা, উনি যথেষ্টই কোয়ালিটি মানে মেনটেন করেন লেখাতে, আপনারা সংগ্রহ করতে পারেন। বহুদিন মিত্র ঘোষের কোনো আপডেট দেওয়া হয়নি, তো মিত্র ঘোষ থেকে নতুন কী কী বই বেরালো সেগুলো পরপর দেওয়া হয়েছে। বইগুলোর দাম বেশ কম, দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম। সেখানে তারানাথের গল্প রয়েছে, ইংরাজি বই রয়েছে বা জগন্নাথ রহস্য রয়েছে এরকম। তো সবকটা বই যেগুলো প্রকাশ হয়েছে এই বছরে আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং এই শেষ খবরটা খুব ভালো লাগবে আপনাদের। প্রেতাত্মা ও প্ল্যানচেটের ওপরে যে সমস্ত গল্প রয়েছে সেগুলো নিয়ে বিচিত্র পত্র গ্রন্থন বিভাগ থেকে একটা বই আনা হচ্ছে, খুব শীঘ্রই আসতে চলেছে। এবং দেখতে পাচ্ছেন যে বইটির প্রচ্ছদ কিন্তু দুর্ধর্ষ রকমের সুন্দর, আর ক্লাসিক গল্পগুলোকেই রাখা হচ্ছে যেগুলোতে প্ল্যানচেটের ওপরে গল্প রয়েছে মূলত সেই সমস্ত। তো অবশ্যই কনসেপ্ট খুব সুন্দর এবং গল্পগুলোও ভালোই হবে, কারণ এই ধরনের টপিকের ওপর যে কোনো গল্পই কিন্তু শিহরণ জাগায়, ভূতের গল্প হিসেবে খুবই ভালো। বইটার দাম কিন্তু ভীষণ কম রাখা হয়েছে, একশো আশি টাকা রাখা হয়েছে। তার উপর প্রি বুকিংয়ে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, আর সরাসরি যদি বিপণী থেকে নেওয়া হয় তাহলে তিরিশ শতাংশ ছাড়। তাহলে সেদিক থেকে বইয়ের দাম দেড়শোর নিচে চলে আসছে। কাজেই একটা ভালো বই দেড়শো টাকার মধ্যে পাচ্ছেন। এবং এই খবরটা দিয়েই আজকের পর্ব শেষ করছি। এই খবরটি ভালো লাগলে অন্ততপক্ষে একটু লাইক করবেন অবশ্যই, এবং হাইপ বলে যে অপশানটা রয়েছে কমেন্টের পাশে সেখানে হাইপ করে দেবেন ভিডিওটাকে, যাতে আমি আরও সুন্দর সুন্দর খবর আপনাদের সামনে রাখতে পারি বই সংক্রান্ত। তো এই ছিল আজকের পর্ব, আজকে সাইন অফ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।